শ্রীশ্রীরাম ঠাকুর ও মাধব পাগলা। মাধব পাগলাকে কেউ গীতা পড়াতে রাজি হল না বিনা প্রণামীতে। অগত্যা নিরুপায় হয়ে কেবল ঠাকুরের উদ্দেশ্যে বলতে লাগলেন, ঠাকুর, আমাকে গীতা পড়াইয়া পণ্ডিত ও জ্ঞানী করিয়া দাও, এ দুঃখ ও লজ্জার কথা অন্য কাকে আর জানাবো। এই অবস্থায় একদিন বিকেলের দিকে দশাশ্বমেধ ঘাটের কালী মন্দিরের সামনে দাঁড়াইয়া দেখিতে পাইলাম একজন ভদ্রলোক, গৌরবর্ণ সুপুরুষ, আনুমানিক চল্লিশ বৎসর বয়স, আমার অপেক্ষা চার পাঁচ বছরের বড়, সাদা ধুতি পরা, গায়ে পাঞ্জাবি ও চাদর, পায়ে পামশু, ধীরে ধীরে ঘাটের বড় চাতালের উপর পাইচারি করিতেছেন। তাহার মুখের উপর দৃষ্টি পড়িতেই মনে হইল হয় তিনি কবি, না হয় তিনি সাধু। এই মনে করিয়া তাহার নিকট যাইয়া তাহার অলক্ষ্যে তাকে ভালো করে দেখতে লাগলাম। স্বভাবতই আমি লাজুক এবং ভীরু, তার নিকটে যাইয়া তাকে কিছু বলবার সাহস আমার হলো না। কিছুক্ষণ পরে তিনি ভ্রমণ শেষ করে ঘাট থেকে চলে গেলেন। আমিও বিষণ্ণ মনে বাড়ি চলে আসলাম। পরের দিন পূর্বদিনের মতো ঠিক সেই সময়ে দূরে দাঁড়িয়ে ভদ্রলোককে আপাদমস্তক বিশেষভাবে দেখে আমার মনে ধারণা হলো ইনি নিশ্চয়ই সাধু, কিন্তু তিনি কাহারও সহিত কথা বলেন না এবং আমি গিয়া তাহাকে জিজ্ঞাসা করিব এমন সাহসও হয় না। সুতরাং কি করিয়া তার পরিচয় পাইব বুঝিতে পারিলাম না। এই প্রকারে দশ বারো দিন কাটিয়া গেল। আমি প্রত্যহই নির্দিষ্ট সময়ে ঘাটে যাই এবং এই ভদ্রলোকের কাছে কাছে পাইচারি করিতে থাকি, কিন্তু সাহস করিয়া ইচ্ছা সত্ত্বেও কিছু তাকে প্রশ্ন করতে পারি না, কিছু বলতে পারি না। একদিন ভদ্রলোকটিকে চিনিবার সুযোগ মিলিয়া গেল। সেদিন কয়েকজন আমেরিকান মেম সাহেব উক্ত ভদ্রলোক ভদ্রলোকটির সহিত আধ ঘণ্টাকাল দাঁড়াইয়া কথাবার্তা বলিলেন। আমি দূরে দাঁড়াইয়া ওই দৃশ্য দেখিয়া বুঝিতে পারিলাম নিশ্চয়ই এই ভদ্রলোকটি সাধু, তাহা না হইলে উহারা এতক্ষণ ধরিয়া তাহার সহিত কথা বলিলেন কেন? সেদিন সাহেব মেম চলিয়া যাওয়ার পর মনে সাহস সঞ্চয় করিয়া উক্ত ভদ্রলোকটির সামনে দাঁড়াইয়া হাত জোড় করিয়া বলিলাম, দেখুন, আপনার কাছে আমার দু একটা কথা জিজ্ঞেস করবার আছে। ভদ্রলোকটি শান্তভাবে বললেন, আপনার যাহা জিজ্ঞাস্য তাহা বলুন। আমার সব শিবা মন্দিরে মন্ত্রসিদ্ধির সময় যে দর্শন হইয়াছিল এবং মনে যে প্রশ্ন জাগিয়াছিল সে বিষয় তার নিকট ব্যক্ত করলাম। সব শিবা মন্দিরে মন্ত্রসিদ্ধির সময় তিনি একটা তার একটা দর্শন হয়েছিল, সেই ব্যাপারে সে প্রশ্ন করলেন। তিনি আমার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি যোগাভ্যাস করেন?
উত্তরে বললাম, না তো। তিনি বললেন, তবে আপনি কি করেন? আমি বললাম, এই একটু নাম জপ করি মাত্র। তিনি জিজ্ঞাসা করলেন, দীক্ষা হইয়াছে, গুরু গৃহী না সন্ন্যাসী? আমি উত্তরে বললাম, আমি শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রিত। আমার উত্তর শুনিয়াই তিনি বললেন, তুমি আমাকে দাদা বলিও, আমি তোমাকে ভাই বলিব। তোমার ঠাকুর তো মহাপুরুষ, আমিও তাকে জানি, তিনিও আমাকে স্নেহ করেন। তিনি যখন কলকাতায় বকুলবাগানে এক বাড়িতে থাকতেন তখন আমিও সেখানে যাইতাম এবং তাহার নিকট হইতে অনেক উপদেশ পাইয়াছি। এখন হইতে তুমি আমার ভাই আর আমি তোমার দাদা। তোমার নাম কি? আমি বললাম, আমার নাম। তিনি হেসে বললেন, আমি তোমাকে গোপাল ভাই বলে ডাকব, তুমি আমাকে নরেন্দা বলিয়া ডাকিও। এবং তিনি তাহার নাম বললেন নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই সময়টুকু কথাবার্তা বলার ফলে আমার মনের ভয় ও সংকোচ কেটে গেল। আমি সরলভাবে বললাম, দাদা, আমি সব শিবার মন্দিরে পঞ্চমুণ্ডী আসনে বসিয়া যাহা দেখিয়াছি তাহা কি সত্য এবং সম্ভব? দাদা জোরের সহিত বলিলেন, তাহা খুবই সত্য এবং খুবই সম্ভব। অবিশ্বাস করিতেছ কেন? তবে ভাই, এসব কথা গুরু ভিন্ন অন্য কাহাকেও বলিতে নাই। আচ্ছা, আমাকে বলিয়াছ তাতে দোষ নাই, আর কাহাকেও বলিও না। তোমার যদি ধর্ম সম্বন্ধে কিছু জিজ্ঞাসা থাকে আমাকে জিজ্ঞাসা করিও, আমি বলবো। দাদার এই সরল সহানুভূতির এবং স্নেহপূর্ণ ব্যবহারে এই অল্প সময়ের মধ্যেই তার প্রতি আমার একটা বিশেষ শ্রদ্ধা ভাব জাগিল এবং আমার মন তাহাকে আপন ভাবিতে লাগিল। দাদার উপরোক্ত কথায় উৎসাহিত হইয়া আমি কাঁদো কাঁদো হইয়া বলিলাম, দাদা, আমার গীতা পড়বার খুব ইচ্ছা, কিন্তু আমি নিজে পড়তে পারি না এবং পড়িয়াও কিছু বুঝতে পারি না। অনেক অনেকের নিকট গেছি গিয়েছি, কিন্তু আমার দুর্ভাগ্যবশত কেউই আমাকে গীতা পড়াতে রাজি হননি। আপনি যদি আমাকে গীতা পড়ান তাহলে খুব ভালো হয়। দাদা আমার কাতরতা এবং ব্যগ্রতা দেখিয়া বলিলেন, বেশ, সে তো ভালো কথা, আমি তোমাকে গীতা পড়াইব। আমি দাদার কথায় যেন হাতে আকাশ পাইলাম। দাদাকে একজন বিশেষ শক্তিসম্পন্ন সাধু বলিয়াই মনে হইল। আমি দাদার বাসায় ঠিকানা ইত্যাদি ঠিকভাবে জানিয়া লইলাম এবং দাদা বললেন, কাল সকালে গঙ্গায় স্নান করে একখানা পরিষ্কার কাপড় পরে একটু শ্বেতচন্দন নিয়ে বেলা আটটার সময় আমার নিকটে এসো। আমি জিজ্ঞাসা করলাম, গীতা বই কি সঙ্গে করে নিয়ে আসবো? দাদা বললেন, বই নিয়ে যাইতে হইবে না। আমি মনে করিলাম, দাদা সাধু, তার নিকট নিশ্চয়ই গীতা পুস্তক আছে, সেই জন্যই আমাকে এই কথা বলিলেন। এই কারণেই আমার গীতা লইয়া যাওয়ার প্রয়োজন হয় নাই।
দাদা বাড়িতে দাদার বাড়িতে যাইতে উদ্যত হইলেন। আমি দাদার চরণে প্রণত হইলাম। দাদা আমাকে অভয় দিয়া বলিলেন, কোনো ভয় নাই, কাল সকাল আটটায় আমার ওখানে যাইও, আমি নিশ্চয়ই তোমাকে গীতা পড়াবো। দাদা বাড়ির দিকে রওনা হইলেন, আমি দাঁড়াইয়া দেখিতে লাগিলাম। কিছুক্ষণ পর মনে সন্দেহ জাগিল, কি জানি যদি আমি কাল সকাল আটটার মধ্যে দাদার বাড়ি খুঁজিয়া বাইর করতে না পারি। এই ভাবিয়া দাদার কিছু দূর যাওয়ার পর আমি তার পেছন পেছন চলিতে লাগিলাম। আমার ইচ্ছা যে দাদার পেছনে গিয়া বাড়িটি একবার দেখিয়া আসব। দাদা যাইতে লাগিলেন, আমি কিছু দূরে থাকিয়া অনুগমন করিতে লাগিলাম। দাদা তাহার ঘরে ঢুকিয়া জামা ছাড়িয়া পিছন ফিরতেই দেখলেন যে আমি তার সামনেই দাঁড়িয়ে আছি। দাদা বিস্মিত হয়ে বললেন, কি ভাই, এক্ষুনি এলে কেন? আমি তো কাল সকালে আসতে বলেছি। আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, পাছে আপনার বাড়ি এবং আপনি কোন ঘরে থাকেন তা খুঁজে বের করতে বিলম্ব হয়, এই জন্য আমি একটু দেখে গেলাম। দাদা একটু হেসে বললেন, আমার কথার একটুও নড়চড় হয় না, তুমি আসিও, আমি নিশ্চয়ই তোমাকে গীতা পড়াবো। দাদাকে প্রণাম করে বাড়ি আসলাম। দাদার দর্শন পাওয়ার কথা এবং আমাকে যে তিনি গীতা পড়াবেন সংক্ষেপে সকল কথা মাকে বললাম। মা আমার কথা শুনে সন্তুষ্ট চিত্তে বললেন, বেশ, আমি তোর দাদার জন্য চন্দন ঘষে রাখব। রাত্রে আহারের পর শুলাম, ঘুম আসছে না, মনটা অধৈর্য হয়ে পড়ছে। কেবল ভাবছি কতক্ষণে ভোর হবে এবং দাদার নিকট গিয়া গীতা পড়ব। এই চিন্তাতেই রাত কেটে গেল। সকালে উঠিয়া দাদার কথা মতো গঙ্গায় স্নান করিলাম। পরিষ্কার ধোয়া কাপড় পরিয়া চন্দনবাটি হাতে লইয়া দাদার ঘরে উপস্থিত হইলাম। দাদাকে প্রণাম করতেই তিনি বললেন, আমাকে একটু চন্দন পরাইয়া দাও। দাদাকে চন্দন পরাইতেছি এবং দাদা সেই চন্দনের বাটি হইতে চন্দন লইয়া আমার কপালে, মুখে, বুকে, বাহুতে চন্দন লেপিয়া দিয়া বললেন, গুরুজনের প্রসাদ নিজেরও নিতে হয়, ইহাই শাস্ত্রের ব্যবস্থা। আমি তখন ব্যগ্রভাবে বলিলাম, তাহা হলে এবার গীতা বইখানা দিন, খুলিয়া পড়িতে আরম্ভ করি। দাদা একটু হাসিয়া বলিলেন, ভাই, আমার নিকট তো গীতা পুস্তক নাই। দাদার এই কথায় হতাশ হইয়া আকাশ পাতাল ভাবিতে লাগিলাম। দাদা নিজের নিকটও গীতা পুস্তক নাই, আমাকেও আনিতে নিষেধ করলেন। তবে বিনা পুস্তকে কি করে গীতা পড়াইবেন? তাহা হইলে তিনিও কি শেষে আমার আশা দিয়া আমাকে আশা দিয়া নিরাশ করলেন? দাদার সামনে দাঁড়াইয়া সংশয়াকুল চিত্তে এই কথা চিন্তা করিতে করিতে লাগিলাম।
তাহার ঘরে একটি চৌকিতে বিছানা পাতা রহিয়াছে, সেই চৌকির এক প্রান্তে বিছানার উপর তিনি বসিয়া আছেন। সামনে একটা টুল রাখা আছে। তার মুখের দিকে তাকাইয়া দেখিলাম মুখের ভাব শান্ত ও গম্ভীর। তিনি ইঙ্গিতে আমাকে সেই টুলের উপর বসিতে বলিলেন, মুখে কিছুই বললেন না। বসিবার সঙ্গে সঙ্গেই আমার সমস্ত শরীর যেন নিদ্রায় আচ্ছন্ন হইতে লাগিল। চোখ দুইটি আপনি বুজিয়া আসিল, এমনকি শ্বাস প্রশ্বাসের ক্রিয়াও যেন ধীর ও মন্থর হইতে লাগিল। মোটের উপর আমি শান্ত হইয়া ঘুমাইয়া পড়িলাম, কিন্তু আমার সাধন সিদ্ধ অখণ্ড জপ ধ্যান ভেতরে চলিতে লাগিল। কতক্ষণ এইভাবে ছিলাম জানি না। হঠাৎ বড় ঘড়ি বাজিবার শব্দে ঘুম ভাঙিল। চোখ খুলিয়া দেখিলাম দাদা প্রশান্ত দৃষ্টিতে আমার দিকে চাহিয়া বসিয়া আছেন। আমাকে চোখ খুলিতে দেখিয়াই তিনি বললেন, কি ভাই, ঘুম ভাঙল? তুমি তো অনেকক্ষণ ঘুমাইয়াছ। দাদার এই কথায় একটু অপ্রস্তুত হয়ে আমি অস্পষ্ট ভাষায় বললাম, হ্যাঁ দাদা, শরীরটা যেন কেমন হইয়া গেল, ঘুমাইয়া পড়িয়াছিলাম, আর নাম যেন ভেতর হইতে বাহির হইয়া আসিতেছিল। দাদা হাসিতে হাসিয়া বলিলেন, নাম ভেতরেই থাকে, বাহির হয় না। তা ভাই, এখন গীতার শ্লোক বলো। আমি দুঃখিতভাবে বলিলাম, আপনি তো জানেন আমি গীতা জানি না। তখন দাদা বললেন, আমি গীতার শ্লোক বলছি, তুমি শোনো এবং শুনে আমাকে বলো। তখন গীতার কয়েকটি শ্লোক বলতে লাগলেন। আমি দাদার শ্রীমুখ হইতে এই শ্লোক শুনিয়া তার পুনরাবৃত্তি করিয়া সঙ্গে সঙ্গে বাংলা অর্থ করিয়া দাদাকে বুঝাইয়া বলিলাম। দাদা প্রীত হইয়া বলিলেন, কই ভাই, এই তো তুমি গীতার শ্লোকও বলিতে পারো এবং তাহার অর্থও করিতে পারো, তবে তুমি গীতা পড়িতে পারো না কেন বলো বলো? আমি একটু লজ্জা সংকোচের সহিত বললাম, আমার নিকট হইতে শুনি, আপনার নিকট হইতে শুনিলাম, তবেই তো আপনি আমি বলতে পারলাম। দাদা এইরকমভাবে গীতার বিভিন্ন অধ্যায় হইতে আরও কয়েকটি শ্লোক পরপর বললেন এবং আমিও আবৃত্তি করিয়া তার ভাবার্থ বুঝাইয়া দিলাম। দাদা আমাকে উৎসাহিত করিয়া বলিলেন, কে বলে তুমি গীতা জানো না? বেলা অনেক হইয়াছে, বেলের শরবত প্রস্তুত করি খাইয়া বাড়ি যাও। দাদা বেলের শরবত প্রস্তুত করিবার জন্য ভেতরে চলিয়া গেলেন। আমি সেই টুলের উপর বসিয়া বড় ঘড়ির দিকে তাকাইয়া দেখিলাম তখন বেলা এগারোটা। মনে মনে ভাবলাম, তবে দাদা কি কোনো জাদু জানেন? দাদা জাদুর বিদ্যার ফলেই কি আমাকে ঘুম পাড়াই ঘুমাইয়া পড়া, গীতা বলিতে পারা ইত্যাদি হইতেছে? আমি বিশেষ বিস্মিত হইয়া এসব ব্যাপারে মনে মনে আলোচনা করিতেছি। এমন সময় এমন সময় দাদা বেলের শরবত লইয়া আসিলেন, শরবত খাইলাম। দাদা বললেন, এখন বাড়ি যাও, বিকালে ঘাটে যাইও, দেখা হবে, এবং কাল আবার এই সময়ে আসিও। দাদার চরণে প্রণত হইয়া রাস্তা চলিতে আরম্ভ করিলাম। দেহ মনে যেন এক অপূর্ব শান্তি ও তৃপ্তি বোধ করিতেছিলাম। দাদার সান্নিধ্য ছাড়িয়া যাইতে মন চাহিতেছিল না। তিনি যেন আমার খুব আপনার জন, এই প্রকার বোধ হইতে লাগিল। দাদার প্রতি একটা কৃতজ্ঞতার ভাব জাগিয়া উঠিল। দাদার আদেশ অনুযায়ী পরের দিনও সকালে যাইয়া পূর্বদিনের মতন উপস্থিত হইলাম। দাদাকে চন্দন পরাইবার পর দাদার ইঙ্গিতে নির্দিষ্ট টুলটিতে বসিয়া পড়িবার সঙ্গে সঙ্গেই ঘুমাইয়া পড়িলাম। দেয়াল ঘড়ি বাজিবার শব্দে ঘুম ভাঙিয়া গেল। চোখ খুলিয়া সম্মুখে উপবিষ্ট দাদার মুখের দৃষ্টিপাত করতেই দাদা একটু হাসিয়া বললেন, কি ভাই, আজ যে অনেকক্ষণ ঘুমাইয়াছ? আমি তখন পর্যন্ত ঠিক নিজেকে গুছাইয়া লইতে পারি নাই। দাদার এই কথা শোনা সত্ত্বেও ঘুমের ঘোর তখনও যেন কাটে নাই। পুনরায় চোখ বুজিয়া স্থির হইয়া বসিয়া রইলাম। কিছুক্ষণ পরে চোখ খুলিতেই দাদার পূর্বদিনের মতন গীতার শ্লোক বলিতে লাগিলেন। দাদা আজ কিন্তু দাদা যে কোনো শ্লোকের প্রথম দিন দিনে কর দু একটি শব্দ বলা মাত্র প্রথম দিনকার দু একটি শব্দ বলা মাত্র বাকি অংশ দাদার বলার সঙ্গে সঙ্গেই আমিও আবৃত্তি করিতে পারিলাম এবং বেশ ভালোভাবেই দাদাকে বাংলা অর্থ বলিতে পারিলাম। এইরূপে বিভিন্ন অধ্যায় হইতে আরও কয়েকটি শ্লোক বললেন। দাদা আমার আবৃত্তি ও ব্যাখ্যা শুনিয়া হাসিতে হাসিতে বলিলেন, তুমি তো ভাই গীতা জানোই, কেবল ভুলবশত মনে করিতেছ না। তুমি গীতা জানো না, তুমি মনে করছো তুমি গীতা জানি জানো না। পূর্বদিনের মতন সেদিনও দাদার শ্রীহস্তে তৈরি বেলের শরবত খাইলাম। দাদাকে জিজ্ঞাসা করিলাম, কালও কি এই সময় আসিব এবং একখানা গীতা আনিয়া নিয়মিতভাবে পড়িতে আরম্ভ করিব? দাদা বললেন, কাল আর এ সময় আসি আসতে হবে না, তবে প্রত্যহ বিকেলবেলায় ঘাটে যাইও, সেখানে বেড়াতে বেড়াতে আমাদের কথাবার্তা হবে। বেড়াইবার পর আমার সঙ্গে এখানে চলিয়া এসো, উপদেশ পাইবে। আর গীতা নিয়মিতভাবে পড়তে হবে না, যখন যাহা প্রয়োজন হবে আপনি ভেতর থেকে প্রকাশ পাবে। তবে যদি ইচ্ছা করো যেসব শ্লোক সহজে আসিবে না তাহা মধ্যে মধ্যে দেখিয়া লইতে পারো। দাদার উপরোক্ত কথাগুলি বিশেষ মনোযোগ সহকারে এবং সাবধানতার সহিত শুনিলাম। মনে মনে ভাবিতে লাগিলাম, এও তো এক অদ্ভুত আশ্চর্য ব্যাপার। মনে হইল দাদার অলৌকিক শক্তিতেই আমার ভেতরে এই জ্ঞান আসিয়াছে এবং দাদা এক অসাধারণ শক্তিসম্পন্ন সাধু।
কিন্তু নিজেকে গোপন রাখিবার জন্যই তিনি সাধারণ লোকের ন্যায় আচার ব্যবহার করিতে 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 সন্দেহ মানে আমার ব্যবহার করছেন আচার ব্যবহার সাধারণের মতন। দাদার এই শক্তি সম্বন্ধে রাত্রিতে শুইয়া চিন্তা করিতে করিতে সন্দেহ হইল, তবে কি দাদা সত্যিই কোনো জাদুবিদ্যা জানেন? সেই জাদুবিদ্যার প্রভাবে আমাকে দুই দিন কয়েক ঘন্টা ঘুম পাড়াইয়া গীতা শিখাইয়া দিলেন। আবার মনে হইল, যদি জাদুকরেরা গীতা শিখাইতে পারে তবে তো মানু মানতে হবে তারাও মহাপুরুষ। কিন্তু কই, জাদুকরেরা তো শিখাইতে পারে না গীতা, এবং মহাপুরুষ বলিয়া খ্যাত হয়েও তারা পূজিত হয় না। মোটের উপর ঘটনাটি যে কি তা কোনো রকমে বুঝতে পারলাম না। তবে দাদা যে একজন শক্তিসম্পন্ন মানুষ, সাধু, তাহা মনে মানিয়া লইল। দাদার প্রতি শ্রদ্ধা বিশ্বাস দৃঢ় হইল ও কৃতজ্ঞতায় মন ভরিয়া গেল। জয় রাম, জয় রাম।